নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ মহানবমী, তো আজকে হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়াই, মানে কোনো রকম প্ল্যান ছাড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি আর যাচ্ছি অবশ্যই আমি আমার বাড়ি। সকালবেলাতে হঠাৎ করে হাজব্যান্ড বললো যে চলো বোলপুরে যাই, ঠাকুর দেখে আসি, আর আমার ঠাকুমাকে একটু দেখে আসা হবে। ঠাকুমার শরীরটা ইদানিং বার্ধক্যজনিত কারণে একটু খারাপই থাকে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি খাওয়া দাওয়া করে দুপুরবেলায়। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে যে রাস্তাটি যাচ্ছে দেখছেন খোয়াইয়ের রাস্তা, এটা আমাদের গ্রামের রাস্তা, গোয়ালপাড়া, আমাদের শান্তিনিকেতনের পাশের গ্রাম গোয়ালপাড়া, একটা সেলিব্রিটি গ্রাম। আমার যারা নিয়মিত দর্শক তারা দেখেছেন আমাদের গ্রাম বেশ সুন্দর। বেশ বহু বছর হলো বাড়ির পুজো দেখা হয় না, পুজোতে আসা হয় না। এটা আমাদের বাড়ি, আমার কাছে আমার বাড়ি মানে স্বর্গতুল্য। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি লাগোয়া আমাদের মন্দির, আমাদের ভট্টাচার্য পরিবারের পাঁচ বাড়ির ভট্টাচার্য পরিবারের ঠাকুর পুজো এখানেই। পালাভিত্তিক পুজো, আমাদের অনেক বছর পর পরই পালা আসে। এবছর অন্য শরিকের পালা, আমাদের পালার সময় অবশ্যই আমি সেই বছরটা থাকার চেষ্টা করি। তো যাই হোক, আজকেও এসেছি, দেখতে পাচ্ছেন বলি হয়েছে। এটা হলো আমাদের মা। কি অদ্ভুত ব্যাপার না বলে আপনারা বুঝতে পারবেন না, ছোট থেকে দেখে এসেছি মায়ের মুখখানি একই রকম, তাতে যেই গড়ুক না কেন বহু বছরের ব্যাপার, বছরের ব্যবধানে কিন্তু অনেক মিস্ত্রির হাতেই কিন্তু মায়ের প্রতিমা গড়ে ওঠে প্রত্যেক বছর। তো একই ব্যাপার, অদ্ভুত ব্যাপারটা হলো যে প্রত্যেক বছরই কিন্তু মায়ের মুখখানি বেশ ওই রকমই থাকে, কোনো পরিবর্তন হয় না। জানি না মায়ের অপার মহিমা। তো মা এখানে বহু বছর ধরেই পূজিত হচ্ছেন আমাদের ভট্টাচার্য পরিবারে। বেশ মন খারাপ করে, তো এবছর আসতে পারলাম, মায়ের দর্শন করতে পারলাম, বেশ ভালো লাগছে। পুজো কদিন আমরা বেশ আনন্দ করে কাটাতাম, চণ্ডীপাঠের আওয়াজ, এই যে আমার বাবা এলাম, বাবারও খুব ভালো লাগে। এসছে আমার ছোটো বোন, বোনের বর, আমার মা, বেশ ভালো লাগছে সবাই মিলে একসাথে এক জায়গায় হয়েছি। আর এটা হলো আমার জেঠু, আপনারা সকলেই জানেন, আমার মেজো বোন, সকলে মিলেই আসলে আমাদের যে কোনো অনুষ্ঠান হোক বা কিছু হোক, আমাদের একসাথে থাকাটাই, মানে তিন বোন, মা বাবা ঠাকুমা নিয়ে আমাদের সংসার, তো সবাই মিলে একসঙ্গে থাকাটাই সবথেকে বড় ব্যাপার। আমার ঠাকুমা বেশ কিছুদিন হলো একটু অসুস্থ থাকছে, তো তার জন্য ঠাকুমাকেও বেশ একটু দেখতে এলাম। ঠাকুমা আমার খুব প্রিয় মানুষ, আমার খুব কাছের মনের মানুষ।
আরও টান অনুভব করি। এই যে আমার মেজো বোনের মেয়ে, আমাদের নন, আমাদের আদরের আরোহী। সন্ধ্যাবেলা যে আরতি, এখন দেরি আছে, তো এখন সন্ধ্যাবেলাতে যে ঢেমুল দেওয়া হয়, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে ঢেমুল বলে, তো দেখতে পাচ্ছেন সেটা দেওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই ঢাকের বাজনা তালে তালে আমাদের মামা বেশ সুন্দরভাবে নাচছে। ছোটোবেলাতে আমাদের দিনগুলো বেশ সুন্দর ছিল, রঙিন ছিল। তো ষষ্ঠীর দিনে আমরা তিন বোনই গাড়ি কিনেছিলাম। তার থেকে আমার মেজো বোন ওদের বাড়ির তরফ থেকে এই যে কেয়া গাড়িটা কিনেছে, আমাদের কাছে একটা অনেক বড় একটা পাওনা। খুব সুন্দর হয়েছে গাড়িটা। তো এটা করেই কিন্তু আমরা এখন বোলপুরে ঠাকুর দেখতে যাব। আর গাড়িটা আমি প্রথম দেখলাম, ফটোতে দেখেছিলাম, কিন্তু গাড়িটি জাস্ট অসাধারণ, নিউ মডেল কেয়া গাড়ির, অসাধারণ। তো আমরা সবাই রেডি হয়েছি, দেখতে পাচ্ছেন। এবার যাচ্ছি আমরা বোলপুরের ঠাকুর দেখতে। বোলপুর এমনিতেই খুব ছোট শহর, তারপর জনসংখ্যা বেশি, তারপর পুজো কটা দিন মানে এতটাই ভিড়, মানে বলার ইয়ে নেই, ভাষা নেই। তো যাই হোক, আমরা প্রথমেই জামবনিতে সার্বজনীন যে দুর্গাপুজো প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল, দূর থেকেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটাই দেখলাম। গাড়িটা কিন্তু বহু দূরে পার্ক করানো আছে, সামনাসামনি যেটুকু আর কি সেটুকুই দেখা হলো, বাকি ভিতরে যাই, দূর থেকে লাগ লাগছে, বেশ দারুণ লাগছে দেখতে। আর মনে হচ্ছে পুরোটা বেতের তৈরি, সত্যি মানে অসাধারণ প্যান্ডেল। ছোটো থেকেই শুনে আসছি যে বোলপুরে খুব সুন্দর সুন্দর প্যান্ডেলের পুজো হয়, দেখার খুব ইচ্ছাও ছিল জানেন, কিন্তু আমার বাবা, আমরা তিন বোন ছিলাম, তো পুজো কদিন আমাদের, আমার বাবা ব্যস্ত থাকতো, আমাদের বাড়ির যেহেতু পুজো, বাইরে ঠাকুর দেখার আর সেরকম সুযোগ ছিল না, আর সেরকমও কেউ ছিল না যে যাদের সাথে আমরা গিয়ে ঠাকুর দেখতে পারি। তা মনের মধ্যে কিন্তু বেশ একটা একটা বেশ ইচ্ছা ছিল বহু দিনকার। তো তারপর বাবাকে বললেই, বাবার কাছে আবদার করলেই বাবা শুধু বলতো যে না, বিয়ের পর দেখবি। তো এমন বিয়ে হলো আমার, কি বলবো আর। তো হাজব্যান্ড আর্মিতে থাকার কারণে সে বহু বছর পুজোর সময় হয়তো ছুটি আসতে পারতো না। তো যাই হোক, ওইভাবেই বেশ কয়েকটা বছর কেটে গেল। তারপরে লাস্ট আমরা দু হাজার কুড়ি সাল থেকে আমাদের নতুন করে আবার সংসার শুরু হলো, নতুন করে আমরা আজ আমাদের জীবনটাকে উপভোগ করছি।
এখানে দেখতে পাচ্ছেন ভেতরের প্যান্ডেলের কারুকার্যটা নিশ্চয়ই খুব ভালো লাগছে আর সত্যিই অসাধারণ হয়েছে। ভিতরের প্রতিমাটাও বেশ সুন্দর হয়েছে, খুব ভালো, নতুন পরিমাণ একটা বেশ নতুন আইডিয়া। তো এরপর এখানেই এত ভিড়ের কারণে অনেকটা টাইম হয়ে গেল, তো ফিরতে হবে আমাদেরকে আবার বাড়ি। তো এখান থেকেই পাশে যেটা জামবনি, তো জামবনিতে একটা ফেমাস রেস্টুরেন্ট রয়েছে, sk restaurant, বোলপুরের জনপ্রিয় একটি রেস্টুরেন্ট মধ্যে একটি রেস্টুরেন্ট, যেটা বোলপুর শহরের কাছে খুব ভালোবাসার একটি জায়গা। আর এখানকার ব্যবস্থা আমি বহুবার এসেছি আমার বোন বোনদের সাথে, তো যাই হোক খুবই ভালো লাগে আমাদের এখানে। এখানে আরও বাকি অনেক রেস্টুরেন্টের মধ্যেও কিন্তু এই রেস্টুরেন্টটা খাবার যে গুণগত যে কোয়ালিটি সেটা সত্যিই খুব ভালো, ফ্যামিলি রেস্টুরেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অর্ডার দিয়েছি, সেই মতো খাবার সব চলে এসছে। সবটাই আমরা বেশ আমাদের সুবিধা মতো খাবার অর্ডার দিয়েছি। ছিল পোলাও, তার সাথে ছিল নান, তার চিকেনের দুটি রেসিপি, একটা ছিল চিলি চিকেন, চিকেন কারি, আর একটা ছিল গার্লিক চিকেন। তো চিকেনের তিনটি পদ নেওয়া হয়েছিল, হ্যাঁ, সব রকমের চিকেন টেস্টের একটু ভিন্ন ভিন্ন। তার মধ্যে গার্লিক চিকেনটা আমার দারুণ লেগেছে। কেশর পোলাও আমার খুব একটি প্রিয় একটি খাবার, বাড়িতেও বানাই। তো বাড়িতে বানালেও কিন্তু এই যে রেস্টুরেন্ট স্টাইলের যে একটা বেশ একটা আলাদাই একটা টেস্ট, সেরকম কিন্তু বাড়িতে আসে না। তো আমি আমার পছন্দ মতো খাবার যেগুলো আমি খেতে অভ্যস্ত সেগুলোই অর্ডার করলাম। তো যাই হোক, তার সাথে যে গার্লিক চিকেনটা কেশর পোলাওর সাথে জাস্ট অসাধারণ ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা ফিরছি, তো অনেকটাই রাত হয়ে গেছে। এরপর ফিরবো আমি আমার বাড়ি। তো বুঝতেই পারছেন বেশ অনেকটা রাত হয়ে গেছে। এটা হলো শ্যামবাটির একটি প্যান্ডেলের পুজো। সব মিলিয়ে বেশ দিনটি ভালোই কাটলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।